এই যে কন্ডিশনটা দেখেন কিভাবে আসছে, একদমই প্রিটি প্যাক কন্ডিশনে, একদমই সুন্দরভাবে। অনলি চোদ্দ হাজার নশো টাকা ডেল ল্যাটিটিউডের three one eight nine model, যেটা পেয়ে যাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা লুকসে।
এই যে দেখেন, যারা
এই একটা, দুইটা, এরকম করে কিন্তু বক্স ভরা। আমি যদি এই যে উপরে এগুলো খালিও করে ফেলি, তার আপনি অফার প্রাইস চব্বিশ হাজার নয়শো টাকায় কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদমই ফ্রেশ বক্স কন্ডিশনে কিন্তু এই ডিভাইসগুলো এখন বাইরে থেকে আসে।
একদমই কন্ডিশন
মানে বক্স এগুলোতে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে সাইজ যথেষ্ট বড় ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং থেকে শুরু করে অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্সের কাজ।
প্রয়োজন এর ভেতর
হচ্ছে মিরপুর দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউ.
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি ব্র্যান্ড নিউ laptop review ভিডিওতে। আর আজকে কিন্তু একটা আনবক্সিং ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ আবারও ল্যাপটপের কালেকশন চলে আসছে। আমরা গতকালকে একটা লাইভের মাধ্যমে দুইটা কার্টুন আনবক্স করে দেখাইছি, আর আজকে ভিডিওতে দেখতে পারবেন এই যে এই দুইটা হিউজ আনবক্স করব laptop. আপনারা যদি দেখতে চান যে কি কন্ডিশনে laptop আমাদের শপে আসে, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি দেখতে পারবেন একদমই অথেন্টিক প্রোডাক্ট কিভাবে এত দূর থেকে আমাদের দেশে আসে। আর পেয়ে যাবেন প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি, ওয়ারেন্টিস এবং বেশ কিছু আকর্ষণীয় গিফট। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। আর এই যে প্রোডাক্টগুলো আসছে এগুলো কিন্তু হিউজ পরিমাণে একই সেম প্রোডাক্ট আপনার অনেক কোয়ান্টিটিতে আসছে, যেই কারণে একদমই রিজনেবল প্রাইসে এখন এই প্রোডাক্টগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি বিস্তারিত জানতে চান আর দেখতে চান এই আনবক্সিং ভিডিওটা, শেষ পর্যন্ত আমাদের সাথে কন্টিনিউ করুন ভিডিওটি। চলুন দেখা যাক আজকের এই আকর্ষণীয় মডেলগুলো। আমাদের কিন্তু গতকালকে যে প্রোডাক্টগুলো ঢুকছে আমরা ওইগুলো এক ঝলক দেখা দিব, কারণ প্রতিটা ডিভাইসেই থাকবে আমাদের এই স্পেশাল অফারটা। শুরুতে আপনাদের দেখাতে চাই আমি Lenovo ThinkPad T four eight zero, যে মডেলটা এখন আমাদের শপে অনলি পেয়ে যাবেন আপনি অফার প্রাইস চব্বিশ হাজার নয়শো টাকায়। কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারেন। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, এগুলোতে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে সাইজ যথেষ্ট বড় ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ থাকবে, কিবোর্ড ব্যাকলাইট। আর যেহেতু এইট জেনারেশনের laptop, কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিং করতে পারবেন রাফ এন্ড টাফলি। আর এগুলো কিন্তু চার্জিং সিস্টেমও টাইপ সি, খুবই দ্রুত চার্জ হয়, চার্জিং ব্যাকআপ ভালো থাকে। যারা গ্রাফিক্সের কাজ অথবা অটোক্যাড থ্রি ডি ম্যাক্সের মতো কাজ করতে যাচ্ছেন, চাইলে এই মডেলটা আমাদের শপ থেকে এই মুহূর্তে নিতে পারেন। অনলি প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। আমরা আরো দেখি, আমাদের কাছে অনলি পেয়ে যাবেন আপনি পঁচিশ হাজার নয়শো টাকা। তারপরের ভার্সনটা লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো, যেটা পাচ্ছেন অনলি এই মুহূর্তে আমাদের শপে পঁচিশ হাজার নয়শো টাকায় কোর I five এর এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এটা তো আপনি পাচ্ছেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা ডিসপ্লে, কোর I five এর এইট জেন, আর ভালো মানের কাজ এটা তো আপনি করতে পারবেন, র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফলি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং থেকে শুরু করে অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্সের কাজ অনায়াসে করতে পারবেন আপনি laptop টিতে। ফুল কার্বন ফাইবার বডির laptop, চার্জিং ব্যাকআপ ভালো, আর চার্জিং সিস্টেমটা টাইপ সি থাকায় খুবই ফাস্ট চার্জ হবে। আর অনায়াসে আপনি খুবই ভালো কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেমও পাচ্ছেন, পেয়ে যাবেন কিবোর্ড ব্যাকলাইট এবং একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই প্রিমিয়াম ডিভাইসটিতে এই মুহূর্তে থাকবে অনলি পঁচিশ হাজার নয়শো টাকায়। আর যেহেতু দুই কার্টন, তিন কার্টন, চার কার্টন ভরে খালি প্রোডাক্ট আসছে এই মুহূর্তে, তো যেই প্রোডাক্টগুলো আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এগুলো পাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। মাল্টিপল কোয়ান্টিটি থাকায় আপনি এখন অফার প্রাইসে এই মডেলগুলো নিতে পারবেন। যেমন তার মধ্যে আরেকটা থাকবে এই মুহূর্তে অ্যাভেলেবেল অনলি চোদ্দ হাজার নশো টাকা, ডেল ল্যাটিটিউডের three one eight nine model, যেটা পেয়ে যাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা লুকসে। যারা একদমই কম্প্যাক্ট সাইজের মধ্যে আর একদমই কম বাজেটের মধ্যে laptop নিতে যাচ্ছেন, পনেরো পনেরো খরচ করতে হবে না, চোদ্দ হাজার নয়শো টাকায় এখন ডেল ল্যাটিটিউডের three one eight nine eight zero মডেলটা আমাদের সপ্তাহে নিতে পারবেন। আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের ডিভাইস, একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আমাদের সপ্তাহে কালেক্ট করতে পারবেন। ভালো মানে কাজ করা যায়, চাইলে আপনি বিগিনার লেভেলের ফ্রিল্যান্সিং, কোডিং অথবা আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের মতো কাজ অনায়াসে করতে পারবেন। অথবা যদি আপনি ডিজিটাল মার্কেটিং করতে চান, যেমন আপনি সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং করবেন, ওই কাজগুলো আপনি কিন্তু অনায়াসে এই ডিভাইসগুলোতে কমপ্লিট করতে পারবেন। আর মেন কথা, এই ডিভাইসগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ চার ঘন্টা প্লাস অনায়াসে চোখ বন্ধ করে পেয়ে যাবেন। প্রতিটা ডিভাইসের সাথে আমাদের থাকবে একুশ দিনের replacement guarantee, life time free service warranty এবং পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার। এই ছিল আমাদের গত লটে ঢুকা তিনটা প্রোডাক্ট যেগুলো একদম অফার প্রাইসে পাচ্ছেন। এবার আমি দেখাবো আমাদের এই আনবক্সিং ভিডিওটা। যারা শেষ পর্যন্ত ধৈর্যটা ধরছেন এই ভিডিওটা দেখার জন্য যে এই বক্সের ভিতর কি প্রোডাক্ট আছে, আমি তাদের জন্য এই দুইটা বক্স এখন কেটে দেখাবো যে আমাদের শপে এই মুহূর্তে কোন নতুন স্টক অ্যাভেলেবেল হয়েছে। তো শেষ পর্যন্ত ভিডিও দেখুন যদি আপনি নিতে চান আর জানতে চান একদম অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে, আর এই প্রোডাক্টগুলো বাইরের থেকে কোন কন্ডিশনে আমাদের শপে আসে এবং কেমন কন্ডিশনে আপনাদেরকে আমরা দিতে পারি ওটাও একটু দেখেন শেষ পর্যন্ত। আশা করি এমন কোনো ডিভাইস আসবে যেটা আপনাদের জন্য যথেষ্ট হ্যান্ডি হবে। যতটুকু আমরা ইনফরমেশন পাইছি আমাদের মোস্ট প্রবাবলি দুইটা কি তিনটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে লেনোভোর লেনোভোর প্রোডাক্ট সম্ভবত, এই যে দেখেন একদমই বক্স কন্ডিশনে কিন্তু এই ডিভাইসগুলো এখন বাইরে থেকে আসে, মানে বক্সের ভেতর আপনার শুধু বাইরে থেকে কিন্তু অনলি laptop আর চার্জারটাই আসে। এই যে দেখে আমি ওপেন করে দেখালে বুঝতে পারবেন, এই যে কন্ডিশনটা দেখেন কিভাবে আসছে, একদমই প্রিটি প্যাক কন্ডিশনে, একদমই সুন্দরভাবে সেফটি সেফলি এই প্রোডাক্টগুলো বাইরে থেকে আসে। এই যে ফোম দেওয়া থাকে আলাদা সেফটির জন্য। আর এই যে আমি যদি প্যাকেটটা আন রিমুভ করি তাহলে দেখতে পারবেন ইউজ প্রোডাক্টটি একদমই সুন্দর একটা কন্ডিশনে তারা এত দূর থেকে পাঠিয়ে দিছে। এই যে এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট, যেগুলো একদমই এখন অথেন্টিক, মানে কোনো কিছু চেঞ্জ ছাড়া। এগুলো আমরা এখন সেট আপ করতে হবে, সেট আপ করে সকল কিছু চেক করব। যখন সবকিছু ওকে থাকবে তখন আমরা এটা কাস্টমারদের সামনে রাখবো। এর মধ্যে আমাদের অনেক কিছু টেস্টিং চলবে, অনেক প্রসেস আছে যেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। আর মডেলটা বলে দেই, এটা হচ্ছে Lenovo ThinkPad X two eight zero, যেটা পেয়ে যাবেন একদমই কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লে দিয়ে, twelve point five inch display. আর এই ডিভাইসটা কিন্তু এইট জেনারেশনের একদমই রিজনেবল প্রাইসে বর্তমানে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক্স টু এইট জিরো কিন্তু বেশ পছন্দের একটা মডেল, যারা Lenovo ThinkPad পছন্দ করে আর যারা যাদের জন্য সাইজটা খুব একটা বেশি ম্যাটার করে না, তারা কিন্তু এই যে এই আলট্রা স্লিম ডিভাইসটি চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন। চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অনলি তেইশ হাজার নয়শো টাকায় এই প্রিমিয়াম ডিভাইসটা আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Lenovo X সিরিজের ডিভাইস এমনিতে কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। আমরা আরো একটা বক্স আনবক্স করার চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যেই কয়টা আমরা বক্স আনবক্স করে দেখাইতে পারি। এই যে আমি আরো দেখাই, ল্যাপটপের সাথে কিন্তু শুধু laptop নাই, যে চার্জারও আছে। আপনাদের মধ্যে যারা অরিজিনাল চার্জার দেখতে চান বা অরিজিনাল চার্জার কি আসে কিনা বাইরে থেকে জানতে চান, ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। প্রতিটা ডিভাইসের সাথে এই যে অরিজিনাল চার্জার, ইউজ চার্জার দেখছেন, অরিজিনাল না হলে কিন্তু একদম নিউ নিউ কন্ডিশন থাকতো, এগুলো কিন্তু ইউজড, তার মানে এই ল্যাপটপের সাথেই এই চার্জারগুলো ছিল। আর আমরা আরো একটা মডেল দেখার চেষ্টা করি একটু, ওকে। তারপর আমরা দেখবো আরো একটা বক্স, আরো একটা বক্স আনবক্স করে দেখি যদি ডিফারেন্ট কোনো কিছু থাকে এই বক্সের মধ্যে। এইখানেও আপনি পেয়ে যাচ্ছেন Lenovo, I think same মডেলটাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে এখানে পাচ্ছেন Lenovo ThinkPad এর, ও এটা একটা different model X three nine zero available পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপে। যারা আলট্রা স্লিম ডিভাইস নিতে যাচ্ছেন, এক্স সিরিজের মধ্যে laptop চাচ্ছেন, যারা Lenovo সম্পর্কে বিন্দু পরিমাণে ধারণা রাখেন তারা জানেন Lenovo সর্বোচ্চ স্তরের সিরিজটাই হচ্ছে এক্স সিরিজ। এক্স সিরিজে বিল্ট ইন কোয়ালিটি ভালো থাকে, সাউন্ড সিস্টেম ভালো থাকে, আর খুবই লাইট ওয়েট একটা ডিভাইস হয়। আর যেই যদি এরকম টাইপেরই মানে এই সিরিজটার মধ্যে সবচেয়ে বেস্ট ডিভাইসটা আপনি নিতে চান, আপনি এই ডিভাইসটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। যেহেতু এই কার্টুন ভর্তি ল্যাপটপগুলো এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন এই সেমি প্রোডাক্টগুলোর, তো আপনি এই ডিভাইসগুলো একদমই রিজনেবল প্রাইসে এখন আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। Thirteen point three display size, একদমই কম্প্যাক্ট সাইজের ডিসপ্লের সাথে এরকম slimness charging system type C দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি অফার প্রাইস পঁচিশ হাজার নশো টাকায়। এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন X three nine zero Lenovo ThinkPad এই মডেলটি। এরপর আমরা দেখি আরো একটা আনবক্স করে, এই যে এটার এটার মধ্যেও কিন্তু এই যে দেখেন, একটু কাছে এসে দেখাও, এই যে এটার মধ্যেও কিন্তু এই যে অরিজিনাল চার্জারটা, মানে laptop প্লাস চার্জার, এই দুইটা জিনিসই কিন্তু অ্যাভেলেবেল থাকে, laptop বাইরে থেকে আসে। এরপর দেখি আমরা আরেকটা ভিন্ন কোনো প্রোডাক্ট দেখা যায় কিনা। আর এটা দেখে আমরা পরের বক্সটা আনবক্স করার চেষ্টা করব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, সেম কন্ডিশন, সেম ভাবে এই প্রোডাক্টগুলো আসছে। আর এটাও maybe same product X two eight zero, ওই আগে যেটা বললাম তেইশ হাজার নয়শো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই মুহূর্তে এক্স টু এইট জিরো। খুবই কম্প্যাক্ট সাইজের laptop অ্যাভেলেবেল থাকবে। আর আমি দেখাই জাস্ট কতগুলো প্রোডাক্ট আসছে। এই যে দেখেন, এই একটা, দুইটা, এরকম করে কিন্তু বক্স ভরা। আমি যদি এই যে উপরে এগুলো খালিও করে ফেলি, তারপরেও কিন্তু এখানে আরো আছে, এখানে কিন্তু আরো আছে। আপনার এই সম্পূর্ণ কার্টুনটা ভরা। এখন আমি সেকেন্ড কার্টুনটা ওপেন করে দেখি যে এটা তো আমাদের কন্ডিশনটা কি অবস্থায় আছে। আর যারা জানতে চান তাদের জন্য আরেকবার বলে দেই, অনেকে ভুল ধারণা রাখে, আমাদের শপে কিন্তু প্রতিটা ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। আর অনেকে বলে যে ভাই বিয়া কুরিয়ারে কিভাবে নিব? কুরিয়ারে নিতে হলে ভাই একটা প্রসেস আছে, পাঁচশো দশ টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হয়। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স না করলে আমরা আমাদের প্রোডাক্টটা বাইরে পাঠাইতে পারি না জেনুইনলি। তা সেটা বোঝার জন্য আপনার একটু বুঝতে হবে, যেহেতু আমি আমার এত মূল্যবান প্রোডাক্টটা কুরিয়ারে একজনকে পাঠাবো বাহিরে, তো অবশ্যই সে যে প্রোডাক্টটা কালেক্ট করবে তার একটা গ্যারান্টি তো আমার চাই। তো তার জন্য অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অনেকে এটাকে প্রতারণা বা এই টাইপের জিনিস বলে কিন্তু অনেকে কমেন্ট করেন, অনেকে মেসেজও করে থাকেন। তাদেরকে জাস্ট আমি এতটুকু বলতে চাই ভাই, এই যে এত কষ্ট করে এই যে বক্স ভরে ভর্তি laptop যে আসে, এগুলো প্রতারণা না ভাই। আপনার যদি তারপরও প্রতারণা মনে হয়, কারণ আমাদের দেশে এই টাইপের জিনিসগুলো অনেক প্রকার হয়ে থাকে, আপনি কাইন্ডলি একটু আমাদের শপের অ্যাড্রেসে চলে আসুন। আমাদের শপ কিন্তু খুব বেশি দূর না, ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং, Youtechbd নামের শপ। খুবই পরিচিত একটা শপ, এমন না যে আসলে খুঁজে পাবেন না। মিরপুরের সবচেয়ে ওল্ডেস্ট শপ কিন্তু লেনোভো, এই যে আমাদের এই Youtechbd। তারপর নিশ্চিন্তে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে। এই যে same product X three nine zero available পাচ্ছেন। আর এক্স থ্রি নাইন জিরো কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা থাকবে আট জিবি র্যাম দিয়ে এবং থাকবে ষোলো জিবি র্যাম দিয়ে। যদি কেউ ষোলো জিবি র্যাম দিয়ে নিতে চান তাদের জন্য প্রাইসটা দুই হাজার টাকা এক্সট্রা হবে, মানে আট জিবি র্যাম দিয়ে নিলে পড়ছে আপনার পঁচিশ হাজার নয়শো টাকা। আর যদি ষোলো জিবি র্যাম দিয়ে নেন অনলি সাতাশ হাজার নয়শো টাকা। এই আলট্রা স্লিম ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমই স্পেশাল অফার প্রাইসে। কিন্তু অবশ্যই যারা ভিডিওটা দেখছেন এই অফারটা মিস করবেন না যদি কেউ দেখে থাকেন। আর যারা মেনলি আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, বক্সগুলো ওপেন করার উদ্দেশ্য হচ্ছে আমরা দেখাইতে যে কাস্টমারদের বাহির থেকে এই প্রোডাক্টগুলো কিভাবে বক্স কন্ডিশনে আসে। এই যে অরিজিনাল চার্জার থাকবে laptop টির সাথে। তারপর আমরা আরো দুই তিনটা বক্স ওপেন করে দেখানোর চেষ্টা করব।
এই যে তারপর আমরা দেখি, আর আমি আরো বলতে চাই, যদি কেউ কিস্তি সুবিধাটা নিতে চায় আপনার কিন্তু ক্রেডিট কার্ড থাকা লাগবে, কারণ ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিচ্ছি ইএমআই ফ্যাসিলিটিস অনলি যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে তাদের জন্য। যদি কেউ ক্রেডিট কার্ড থাকে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্ট আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এই যে এটাও কিন্তু X three nine zero same model, একদমই ফ্রেশ কন্ডিশনে। এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট, কিন্তু দেখলে মনে হবে ফ্রেশ, যদিও এগুলো বাইরে থেকে আসার সময় আনফ্রেশ থাকে, কারণ একসাথে অনেকগুলো এক জায়গা থেকে কালেক্ট করে আনা হয়। তবে আমরা এগুলো কিন্তু নিজ দায়িত্বে একদমই সবকিছু চেক করে একদমই সুন্দরভাবে ক্লিন করে তারপরেই কাস্টমারদের কাছে হ্যান্ডেল করি। তো আপনি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রচুর পরিমাণ কোয়ান্টিটির সাথে। আর এই যে এটার সাথেও অরিজিনাল চার্জারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। আরো আছে, আমি আমি জাস্ট বক্সগুলো বের করে করে দেখাবো। এই যে এই বক্স আরো আছে, প্রচুর পরিমাণ ল্যাপটপের কালেকশন। এত laptop আপনি কোনটা দেখে কোনটা নেবেন, মানে আপনার এখন laptop নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আপনি একই প্রোডাক্ট, যেমন আপনি এক্স টু এইট জিরো নেবেন, একসাথে দশটা দেখে একটা বাছাই করে নিতে পারবেন। এক্স থ্রি নাইন জিরো নেবেন, একসাথে দশটা দেখে একটা বাছাই করে নিতে পারবেন। অথবা এই তিনটা প্রোডাক্টের মধ্যে যে কোনো প্রোডাক্ট নেবেন, প্রচুর পরিমাণ কালেকশন থাকবে, অনেকগুলো দেখে বাছাই করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি চাইলে এখন আমাদের শপ থেকে নিতে পারবেন। এই দুইটা হিউজ বক্স আজকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আনবক্স করে, এই যে বক্সগুলো কিন্তু এখনো কিন্তু প্রচুর laptop আছে ভিতরে, প্রচুর laptop. তো অবশ্যই যারা এই অফারটা এই মুহূর্তে লুফে নিতে চান, যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখবেন, মানে আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন, এই তিনটা চারটা পাঁচটা মডেল আপনি মনে রাখেন একদম অফার প্রাইসে এখন Youtechbd পেয়ে যাবেন, যেহেতু প্রচুর পরিমাণ লট অ্যাভেলেবেল আছে। আর আজকের জন্য আর কথা বাড়াবো না, ভিডিওটা বেশি লং করবো না। শুধু বলতে চাই, Youtechbd লিখে সার্চ করলে কিন্তু আপনি যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে জাস্ট Youtechbd লিখে সার্চ করেন। যদি কারো মনে কোনো প্রকার সন্দেহ থাকে আপনি কিন্তু আমাদের বিস্তারিত জানতে পারবেন, কারণ আমরা কিন্তু যেই সেই কোম্পানি না, প্রচুর ওল্ডেস্ট একটা কোম্পানি, মানে দীর্ঘ ষোলো বছর যাবৎ এই লাইনে আমরা বিজনেস করতেছি। তো অবশ্যই আমাদেরকে সকল জায়গায় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি কুরিয়ারে নিতে হলে প্রসেসটা অলরেডি বলে দিয়েছি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে আপনি অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি, ঘরে বসে আপনি অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে নিতে পারবেন। আর যদি ক্রেডিট কার্ড থাকে ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে নিতে পারবেন। আর আজকের জন্য এখানে বিদায় জানাই। যারা ল্যাপটপের ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এরকম ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান laptop সংক্রান্ত, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।